আরে গাছে কত বাবুই পাখির বাসা হয়েছে।
এক পায়ে দাঁড়িয়ে নাকি?
হ্যাঁ, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। সেম সেম টাইপের মন্দির সব। আরে এখানে চেয়ার পাতা থাকতো আগে।
মন্দিরের ভিতরে অন্ধকার না, দেখে ভয় ভয় লেগে যায় একটু ভয়।
এটা হচ্ছে কালাচাঁদ মন্দিরের ভেতরে একটা জায়গা। তো সামনে হচ্ছে আর্কিওলজিক্যাল সোসাইটি অফ bishnupur টা আছে আর কি, ইন্ডিয়ার আর্কিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার বিষ্ণুপুর ব্রাঞ্চটা। তো খুব বড় জায়গা। সামনের মন্দিরটা তো দেখালাম, আর এটা একটা ছোট দেখে মন্দির। আর এখানে ব্লগ বানানো যাচ্ছে না, জাস্ট ভিডিও করে রাখছি, পরে ভয়েস ওভার দিতে হবে। দেখো কীরকম অনেক বেশি ভেঙে গেছে। হরেক রকমের বড় বড় গাছ আছে, আর সমস্ত গাছে কিন্তু নাম লেখা আছে কোনটা কি গাছ। আর ওইখানে ওরা, আর শীতকালে প্রচুর ভিড় হয় এখানে। আমরা এখন আসছি পোড়ামাটির হাটে। ও বাবারে বাবারে, যে যে পোড়ামাটির হাট, পোড়ামাটির হাটে আমরা চলে এসেছি। এবার চলো পোড়ামাটির,
জোর বাংলো মন্দির মনে হয়, জোর
আর সামনে হচ্ছে কি জোর বাংলো, জোর।
জোর বাংলো না জোর মন্দির কি একটা নাম মন্দির।
ঠিক আছে, তো নেমে তোমাদের হাটটা এখন দেখাই, নামি দাঁড়াও।
আর এখানে একবার অনুষ্ঠান
তাহলে তোমাদেরকে হাটটা দেখাই কি কি আছে হাটে।
গামছা বাঁধানো আছে পায়ে, জন্য তো
চলো দেখি। শাড়ি আছে, আর ওই যে কি কি বাজাচ্ছে, ও ডান্স হবে, ডান্স দেখি চলো। শাড়ির দোকান, শাড়ি কিনতে হবে। কেমন, কত করে জিজ্ঞেস করে তো
ওই শাড়িগুলো কি দামের আছে? 3700 টাকা।
কি শাড়ি ওগুলো?
কি শাড়ি ওটা? এই লালটা দেখি, ওইটাই দেখি না, ওইটাই।
ওই বেশি।
আর ওই সেগুলো কি দাম আছে কোনের ধারে?
আপনার এগুলো অরিজিনাল সিল্ক? সিল্ক মার্ক আছে? কোথায় সিল্ক মার্ক আছে? চিটিয়ে দেবেন? আগে থেকে থাকে না?
মনে হচ্ছে না।
এগুলো কত দাম? এগুলো একটু পুরোনো ডিজাইন হয়ে গেছে, মুর্শিদাবাদ সিল্ক।
আর এইগুলো, এই সামনেগুলো
ওগুলো একটা সলিড কালারের, এক কালার, কোনো ডিজাইন নেই।
এক কালার, কিছু নেই। এইটাই সুন্দর দেখতে।
এখানে দেখো, এখানে হচ্ছে এই ডান্স, আদিবাসী ডান্স যেটা হয়, কি ডান্স বলে আমি জানি না, এই ডান্সটা এখানে হচ্ছে, খুব সুন্দর। ওখানে মাদল বাজাচ্ছে আর এখানে হচ্ছে ডান্স করছে, দেখতে খুবই ভালো লাগছে। দেখো সবাই একই রকম শাড়ি পরে একই রকম ভাবে ডান্স করছে। আর হচ্ছে ভিডিও নিয়ে দেখতেই পাচ্ছ ওখানে বাজাচ্ছে। আর এটা হচ্ছে হাট, এদিকে সব হাট বসেছে,
আমাদের এখানেই তো আরে আর শাড়ি নেই, আমি শাড়ি দেখতে এলাম, শাড়ি কোথাও নেই।
ওইখানেই আছে শুধু। চলো কি কি আছে দেখি।
শাড়ি দেখছিলাম, শাড়ি পাইনি।
এই হচ্ছে হাটের ভেতরে দেখো প্রচুর দোকান আছে, মাটির দোকান, মাটির অনেক কিছু আছে। এগুলো কুর্তি কুর্তি আছে, গামছা বিক্রি হচ্ছে এখানে।
নেই গামছাগুলো।
এই যে
কাপড়টা ভালো সবটা
সুতো নিবি?
20 টাকা করে।
ইয়ার কি হচ্ছে এখানে?
20 টাকা না একটু কম দাদা, 15 করে হবে নি? বেশি নিতাম 15 15। ওখানটা কালারটা ওরকম কেন দাদা?
ডিজাইন ডিজাইন
এটা দেখতে খুলে দেখি,
এগুলো হচ্ছে গামছা, সুতোর গামছা 110 টাকা করে বলছে।
এটা দাগ আছে, এটাতে অন্য পিস আছে।
ভালো বেশ,
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। সবুজ তো নিয়ে নাও।
হ্যাঁ ছবিটাই নেই, ছবিটা অন্যটা ফ্রেশ পিস নিতে হবে। হ্যাঁ
হয়ে গেছে দেখো, এখানে ধীরে ধীরে সবাই আলো জ্বালাবে, এখনো জ্বালাই নিয়ে যে জ্বালাচ্ছে। আর আমরা শপিং করে নিয়েছি। ঠিক আছে,
হ্যাঁ, তারপরে বসে আবার আসবো ওখানে, চলো।
জায়গাটা সুন্দর।
এইগুলো ভাড়াতে দেয় বুঝলে তো?
হ্যাঁ
ভাড়াতে দেয়, জিজ্ঞেস করবো। হ্যাঁ ভাড়াতেই দেয়। বল উঠো।
রাবড়ি, সব রাবড়ি শেকটা নেই, মিষ্টি মুখ হবে।
এই লালটা গোলটা কি ভাজ বলো তো?
রাবড়ি দিন একটা, হ্যাঁ একটা দিন, আইসক্রিম দিয়ে যেটা রাবড়ি বললেন ওটা দিন।
এই লালটা না না তালের বাবু
यहाँ पे ऐसा ही होता।
পুরা বেকার।
বাকি সুন্দর দেখতে।
কিন্তু একটু বেশ ছোট করবে, বড় ভাব দিলে লাভ।
আমরা এসে হচ্ছে ডোসা খেতে, এখানে ডোসা তৈরি হবে। এটা 35 রুপিস করে, 35 রুপিস করে ডোসা। এটা দেখো কি সুন্দর, এখানে স্কিপি বিক্রি করছে, এইরকম স্কুটিতে লাইট জ্বেলে, পিছনে এটা কি সুন্দর। এবার স্কেল লাগবে মাপতে যে ঠিকঠাক হয়েছে কি না। রাসবেরি।
না না, এখান থেকে আমরা কিনতে পারবো না, ৮,০০০ টাকা দিয়ে বুঝতে পারবো না, লাভ নেই।
আমরা যাচ্ছি হচ্ছে লালবাঁধ, লালবাঁধে যাব, বসবো, কি আছে জায়গাটায় দেখি। আলো দেওয়া আছে, যোগাশ্রম আছে। এই হচ্ছে রাস্তা লালবাঁধে যাওয়ার। লালবাঁধ, এখানে সামনে একটা বিরাট বড় আছে, কি আছে, ঝিল আছে। আর এখানে নৌকাও রাইড করা যায়, কিন্তু এখন নয়, সেটা দিনের বেলা।
ওইদিকে গিয়ে বসবো
এদিকে বসবো না, ঠিক আছে।
না, সেদিকে
দেখো চারিদিকে।
ওখানে লোকাল
এখন আমরা যাব লালবাঁধে, চা ফা খাবো। চা দোকান আছে, আমরা এখন এখান থেকে চা খাবো। পরপর অনেকগুলো চা আর খাবারের দোকান আছে। চা নিয়ে নিয়েছি, দেখো প্রচুর অন্ধকার। আর এই হচ্ছে জায়গাটা, পিছনে এরকম গাছ, এরা সব এখানে। এই অন্ধকারের মধ্যে দেখো এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, প্রচুর অন্ধকার, এই বিদ্যুৎও চমকাচ্ছে, দেখতে পাচ্ছ আশা করি।
আমরা যেদিক দিয়ে ঢুকলাম লালবাঁধে, তো ওই দিকটায় কিন্তু এই নদী বা ঝিল যাই হোক না কেন, সামনের দিকটা সুন্দর করে বাঁধানো আছে। ওই নদীর কাছে নামার মতো ঘাট করা আছে, অনেকগুলো সিঁড়ি করা আছে। আর নিচে মন্দিরও ছিল, আমরা মন্দিরেও গিয়েছিলাম। আর সন্ধ্যেবেলা বলে জলের দিকে আর বেশি যাইনি, মানে জলে একটু হাত পা ডোবানোর ইচ্ছে ছিল, কিন্তু মানে পুরো অন্ধকার হয়ে গেছিলো, দেখা যাচ্ছিলো না কিছু। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ওখানে চারিদিক দিয়ে আর কি নদীটার চারিপাশ দিয়ে সুন্দর করে উঁচু আল মতো করা আছে, ওখানে দাঁড়িয়ে সবাই আড্ডা মারে। আমরা ওরকম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আর দেখো কীরকম অদ্ভুতভাবে বিদ্যুৎ চমকাচ্ছিলো, ওটাই দেখছিলাম আর কি, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিলো। আর এরপরে আমরা কিন্তু এই ওয়েদারের অবস্থা দেখে চলে এলাম বিষ্ণুপুর মার্কেটের মধ্যে। তো অলরেডি দেখতেই পাচ্ছ কীরকম ঝড়ো হাওয়া দিচ্ছে, ঝড় উঠে গেছে। এখানে কিন্তু আমরা মোমো অর্ডার দিয়েছিলাম আর হচ্ছে শোয়ারমা অর্ডার দিয়েছিলাম। শোয়ারমা রোলটা বেশ ভালোই করেছিল আর মোমোটাও বেশ ভালোই ছিল। তো এই দোকানে অনেক মানুষ কেনাকাটা করছিল আর কি। এই দেখো এই শোয়ারমা রোলটা কিন্তু আমরা অর্ডার করেছিলাম, তো বেশ ভালো ছিল খেতে। আর এরপর আমরা রুমের কাছে চলে এলাম। আর রুমের ঠিক উল্টো দিকে হচ্ছিলো এক্সিবিশন। এই এক্সিবিশনে ঢুকে দেখবো কী কী আছে। একটা ফ্ল্যাটের এরকম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অনেকটা জায়গা জুড়ে এক্সিবিশনটা হচ্ছিল।
তো এখানে অনেক সেলাররা তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছিল সেল করতে। তো আমি গিয়ে এই যে কাপ প্লেটগুলো আছে, যেগুলো কিনা পিন্টারেস্টে কাপ প্লেট, যেগুলো এখন ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতেই পাওয়া যায়, মিশো সব জায়গাতেই পাওয়া যায়, এরকম টাইপেরগুলো ছিল। তো ওগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। যাই হোক, আমার কিছু কেনার উদ্দেশ্য ছিল না, জাস্ট গিয়ে দেখছিলাম কী কী আছে। হ্যান্ডমেড ক্যান্ডেল দেখছিলাম, তবে প্রচুর এক্সপেন্সিভ ছিল। তো যাই হোক, এরপরে আমরা কিন্তু বিষ্ণুপুরের আরও একটা মার্কেটে যাচ্ছিলাম, বেসিক্যালি রাতের খাবার নেওয়ার জন্য আর একটু জায়গাটা ঘুরে দেখার জন্য। তো এটাই ঘুরতে গিয়ে দেখলাম যে মনসা মায়ের পুজো হচ্ছিলো তখন, আর এরকম একটা কলোনির মধ্যে আমরা ঢুকে পড়েছিলাম যেখানে ওনারা মনসা মায়ের পুজো করে আর ঠাকুর আনতে গিয়েছিল আর কি, সেই কারণে এত বাজি টাজি ফাটাচ্ছিলো। আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দেখছিলাম কি হচ্ছে না হচ্ছে, ভালোই লাগছিলো। আর এখানে দেখো একটা পুজোর ঠাকুর নিয়ে আসছিলো, দেখো খুব সুন্দর করে গেট করেছে। তো যাই হোক, এটা হচ্ছে উপরি পাওনা। আমরা গেলাম আর এই ঠাকুর পুজো এগুলো দেখছিলাম। আর ওখানে যারা ছিল তারা আমাদেরকে বলছিল যাতে আমরা ওখানে গিয়ে যোগদান করি আর কি। তো আমরা গিয়েছিলাম ওখানে যেখানে পুজো হচ্ছিলো সেটা দেখতে, যে কীরকম কী, এই যে ঠাকুর নিয়ে আসছে, দেখো মানে ঘট আনতে যায় না, জল আনতে যায় ঘট নিয়ে, তো ওইটাই আর কি গিয়েছিলো। তো এই যে এখানে খুব মানে এই দিকে না খুব বড় করে আর কি মনসা মায়ের পুজো হয়। আমরা যখন আসছিলাম পুরুলিয়া থেকে তখনও দেখছিলাম যে সব জায়গায় মনসা মায়ের পুজোর জন্য স্পেশাল আর কি, তো মানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো পুজোর জোগাড়ের জন্য আর কি। তো এই হচ্ছে মণ্ডপ করেছে। আর এখানে দেখো ঠাকুরও তখনও এসে পৌঁছায়নি। তো এই দেখো প্যান্ডেলটা করেছে বেশ সুন্দর। এরপর আমরা একটা মিষ্টির দোকানে ঢুকলাম, কারণ ওখানে দেখছিলাম খুব সুন্দর মিষ্টি তৈরি হচ্ছে, একদম গরম গরম, প্লাস খুব ভালো অ্যারোমা আসছিলো। সে কারণে আমরা গিয়ে মিষ্টি ট্রাই করলাম। এই যে কালো মিষ্টি তো আমার খুব ফেভারিট, যেখানেই দেখি আমাকে ট্রাই করতেই হয়। দেখতে পাচ্ছ ওই দেশি ঘিয়ের ছিল ওই ল্যাংচা পান্তুয়া, ওইগুলো সত্যিই খুব টেস্টি ছিল। আমরা ওখান থেকেই কিন্তু নিলাম। আর এখান থেকে কিন্তু আমরা রাতের যে খাবার ছিল ওটা নিয়ে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, আমরা হচ্ছে রুমে চলে এসেছি, আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। ভাইরা এখনও আসেনি, খাবার নিয়ে চলে এসেছে ওই দোকান থেকে, ফ্রাইড রাইস আর chilli chicken, egg rice actually আর চিলি চিকেন, তো ওটাই খাওয়া হবে আর তারপর শুয়ে পড়বো। আর রুমটায় প্রচুর গরম, এসিটা নামকা বাজতে চলছেই না, একদম হাওয়া দিচ্ছে না। তারপরে ঘুমিয়ে পড়বো, অনেক ঘোরাঘুরি হলো, তারপরে কালকে বাড়ি চলে যাবো। দেখো ডিনার করতে বসে পড়েছি, রুমে আর জায়গা নেই বলে বেডেই বসতে হয়েছে, পেপার পেতে নিয়েছে অবশ্য। তো চিকেন এই এগ রাইস আর চিলি চিকেন, দুটো এগ রাইস আর দুটো চিলি চিকেন আনা হয়েছে। আর একটা ফেলো না, লাগতো।
ওরা ছিঁড়ে আছে,
ও এই দেখো, এই হচ্ছে এগ রাইস, প্রচুর গরম, হট একদম।
প্রচণ্ড গরম।
আর আমরা দুটো এগ রাইস আর দুটো চিকেন এনেছি, ভাগ করে খাবো, চারজন আছি। ওদেরটা ওই দিকে,
না না
এইদিকে। হ্যাঁ, একটাতে চিলি চিকেন আছে।
আর তোমাকে দেবো, দেখো
আর এই হচ্ছে চিলি চিকেনটা, খুব ভালো বানিয়েছে, রাইসটা অনেক ভালো খেতে হয়েছে, বেশ ভালো।
ক্যাপসিকাম দিই, এখানে এখনো ঝোল আছে।